তুমি বলছিল যে তোমার বাবা মা তোমাকে ফেলে দিয়ে চলে গেছে সদরঘাট থেকে আসলে তোমার ফেলে দিয়ে চলে যাওয়ার কারণটা আমি কাম করে খাওয়ায় না তো ছোট তুমি কাজ করবা কিভাবে তোমাকে কি কাজে নিব না কি বলতো তোমার বাবা মা লাতিরে করতে পারতো না দিখা আবার তারপর আমি এর ধর তোমার বাবা মা এমন করতো কেন

তোমার তো জুতাও নাই ভালো কাপড়ও নাই শীত লাগে না জি রাতে ঘুমো কোথায় এই শীতের ভিতরে কেউ কি কম্বল টম্বল দিছে তোমাকে না গেছিলাম তা সেন্টারে দিয়ে দিছে একটা কম্বল শীত আর পড়ে না শীত যখন করে তো রাতে ঘুমাও কিভাবে বালিশ নাই নিচে ভিয়া অনেক কাপা কাপি

যখন তুমি দেখো তোমার বয়সের যারা আছে এদের এই ট্রেনে উঠে বাবা মার হাত ধরে উঠে ভালো খাবার খায় ভালো পোশাক পরে এগুলো দেখার পরে তোমার কেমন লাগে মন যে তোমার যদি এভাবে তোমার মা হাত ধরে নিয়ে যেত ভালো পোশাক পরতো এগুলো তো মনে হয় না বাবা মা যদি তোমাকে নিয়ে যেতে এই জায়গায় আসে তুমি যাই বাবা মা আমার কাছে